আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা শুনবো, সেটা হচ্ছে আহ মোটামুটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা গুঞ্জন শোনা যাচ্ছে, সেনাপ্রধান অর্থাৎ ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান পদত্যাগ করেছেন এবং সেনাবাহিনীর ভেতরে কি হচ্ছে এবং বাংলাদেশে কি সেনা কোনো কু হওয়ার সম্ভাবনা আছে কিনা, প্রফেসর ইউনূসের বিরুদ্ধে সেনাবাহিনী কি মাঠে ঝাঁপিয়ে পড়বে কিনা এবং বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের ভূমিকাটা কেমন কেমন মনে হচ্ছে, সর্বোপরি রাষ্ট্রীয় কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্টে কথা হবে। প্রথমত কথা হচ্ছে সেনা প্রধান আহ জেনারেল ওয়াকারুজ্জামান এখানে দুটো ভূমিকায় আছে। প্রথমত জেনারেল ওয়াকারুজ্জামানের ভূমিকাটা ডিরেক্টলি নির্ণয় করা, নিরূপণ করা খুব কষ্টসাধ্য হচ্ছে, কারণ আহ শেখ হাসিনা শেখ হাসিনা যখন পলায়ন করে তখন উনি যে একটা ভূমিকা নিয়েছে এবং ওনার মাধ্যমেই তো ভূমিকাটা আসছে জাতির সামনে, কারণ ওনার যে বিভিন্ন কর্নেল, মেজর, জেনারেল আছে, ওনারা সবাই যেহেতু ওনার কথায় বা শেখ হাসিনার কথায় সম্মত যদি ওনারা হয়ে যেতেন, সেক্ষেত্রে বাংলাদেশে ভিন্ন একটা রূপরেখা দাঁড়াতে পারত। আমরা ওয়াকারুজ্জামানকে বিশেষ করে প্রথমত তার কৃতজ্ঞতা জানাই যে উনি আহ ছাত্র জনতার পক্ষে যে ওনার ভূমিকাটা ছিল, এর জন্য উনি অবশ্যই কৃতজ্ঞতা আমাদের আমার আমাদের কাছে উনি প্রাপ্য, আমরা ওনার প্রতি কৃতজ্ঞ। কিন্তু পরবর্তী ভূমিকাটা একজন মুনাফিকের ভূমিকায় উনি উত্তীর্ণ হয়েছেন এবং ওনার সাথে মনে হচ্ছে পালিত যে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দলবল এবং ভারতের সেনাদের এবং ভারত সরকারের গভীর একটা সম্পর্ক আছে বলে অনেকে ধারণা করছেন। রিসেন্টলি আমরা দেখতে পেয়েছি যে আমাদের বাংলাদেশে বর্তমানে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এখানে যে বিচার কার্য নিয়ে, বিচার সংস্কার বা বিচার কার্য নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, সেখানে অনেকগুলো বিষয় চলে আসছে। এর মাঝে সেনা সদস্যদের পঁচিশ জন এখানে গত সরকারের আমলে এই ছাত্র জনতার উপরে হামলা এবং বিভিন্ন অন্যায় অপরাধের সাথে সম্পৃক্ত থাকায় তাদের বিরুদ্ধে কিন্তু সরাসরি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা কিন্তু এদেরকে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে, এদেরকে গ্রেফতার দেখাতে হবে। সেক্ষেত্রে সেনাদের ভেতরে বিভিন্ন মেজর কর্নেলদের নিয়ে সেনা প্রধান একটা বৈঠক করেছিল, সেখানেও আহ সেনা সদস্যরা, সদস্য বলতে মেজর এবং কর্নেলরা, ওনারা কিন্তু দুটো ভাগে বিভক্ত হয়ে গেছে। এখানে আরেকটা বড় ধরনের ষড়যন্ত্র আছে, কারণ গত ফ্যাসিস্ট সরকারের আমলে যারা নিয়োগপ্রাপ্ত, যারা বিভিন্ন ফ্যাসিলিটিস, রাষ্ট্রীয় সরকারি ফ্যাসিলিটিস নিয়েছেন মানুষের উপরে নির্মম নৃশংস হত্যাযজ্ঞ চালানোর জন্য, তাদের ভূমিকাটা ভিন্ন রকম আছে, থাকবে, এটাই স্বাভাবিক বিষয়। এজন্য সেনাবাহিনীর ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে, জেনারেল ওয়াকারুজ্জামান যদি ওনাকে জাতির সামনে হিরো হিসাবে প্রমাণ করতে চায় এবং ইতিহাসে স্বর্ণাক্ষরে ওনার নামটা লিখে রাখতে চায়, ওনাকে সোচ্চার এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা লাগবে এবং পাশাপাশি জাতীয় গাদ্দার যেন না হয়, জাতির সাথে কোনো ধরনের গাদ্দারি যেন না হয়, ওই ভূমিকাটা ওনাকে জাতির সামনে প্রত্যক্ষভাবে এটা প্রকাশ করা লাগবে। অর্থাৎ এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট তার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ বিভিন্ন প্রসিকিউশন থেকে শুরু করে সমস্ত আইন বিচার ব্যবস্থা, এগুলোকে নিরপেক্ষভাবে তাদের সহায়তা সহযোগিতার মাধ্যমে সুষ্ঠু নিরপেক্ষ একটা বিচার যদি ওনারা দাঁড় করাতে পারে, দেশের মানুষ ওনাদেরকে আমরণ, বাংলাদেশ যতদিন থাকবে ভূখণ্ড ততদিন এরা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে এদের নাম লেখা থাকবে। জেনারেল ওয়াকারুজ্জামানের ব্যাপারে আমরা তেমন কিছু না বলে আমরা শুধু বলবো যে আপনি জাতীয় গাদ্দারের ভূমিকায় উত্তীর্ণ হবেন না, আপনি জাতির কাছে চিরস্মরণীয় হয়ে থাকার জন্য ভালো কিছু করার চেষ্টা করেন।